শহর থেকে একটু দূরে একটি শান্ত সবুজ গ্রামে থাকত 10 বছরের এক বালক, রিয়াদ। তার পরিবারে ছিল দাদু, বাবা, মা আর ছোট 3 বছরের বোন রিয়া। রিয়াদ ছিল হাসি খুশি, কিন্তু খুব অলস। স্কুলের হোমওয়ার্ক, খাতা কলম সব সাজানো থাকত, তবুও সে বলতো, "আজ না হয় কাল পড়ব, আজ একটু খেলি।" তার মা বলতেন, "রিয়াদ, সময়কে মূল্য দিতে শেখো বাবা।" বাবা কপালে হাত দিয়ে দীর্ঘশ্বাস ফেলতেন, এই ছেলেটা বড় হয়ে কি করবে আল্লাহই জানে। কিন্তু তার দাদু একজন বুদ্ধিমান, শান্ত মানুষ। তিনি রিয়াদকে খুব ভালোবাসতেন। একদিন সকালে তিনি রিয়াদকে ডাকলেন উঠানে। দাদুর হাতে ছোট্ট একটা পাথর। পাথরটা রোদে ঝিকমিক করছে। দাদু বললেন, "রিয়াদ, এটা সাধারণ পাথর নয়। যদি তুমি এটা লোহার সাথে ঘষো, সোনা হবে।" রিয়াদের চোখ বড় বড়। "সত্যি দাদু? তাহলে আমি ধনী হয়ে যাব?" দাদু হেসে বললেন, "হ্যাঁ, তবে শর্ত আছে। তুমি আজ সন্ধ্যার আগেই লোহা এনে এটা ঘষবে। সময় শেষ হলে আমি পাথরটা ফিরিয়ে নেব।" রিয়াদ উচ্ছ্বসিত হয়ে দৌড় দিল ঘরে। কিন্তু মনে হল, বাজার তো দূরে, একটু পরে যাই, আগে খেলতে যাই। সে মাঠে গেল, বন্ধুদের সাথে ফুটবল খেলল, পুকুরে ঝাঁপ দিল, হাসল, দৌড়াল। সময় যেন পাখির ডানায় ভর করে উড়ে গেল। বিকেলের সূর্য লাল হয়ে এলো, আকাশে পাখিরা ফিরে গেল। রিয়াদ ঘরে এলো। মা বললেন, "বাবা, খাওয়ার সময় হয়েছে।" রিয়াদ চমকে উঠে বলল, "ও না, আমি তো লোহা আনতে যাইনি।" সে দৌড়ে বের হল, কিন্তু দোকানপাট বন্ধ, বাতাসে সন্ধ্যার আজান। তখন দাদু উঠানে দাঁড়িয়ে আছেন, হাতে সেই পাথর। রিয়াদ হাঁপাতে হাঁপাতে বলল, "দাদু, আরেকটু সময় দেন, আমি এক্ষুনি লোহা এনে দেব।" দাদু চুপচাপ মাথা নাড়লেন, "না রিয়াদ, সময় শেষ।" "দাদু, প্লিজ, আমি এবার ঘষব, সোনা বানাবো।" দাদু মৃদু কণ্ঠে বললেন, "এই পাথর আসলে সোনার নয়, সময়ের। যে সময়কে কাজে লাগায়, তার জীবন সোনায় ভরে যায়, আর যে সময় নষ্ট করে, তার হাতে কিছুই থাকে না।" রিয়াদের চোখে জল চলে এলো। সে বুঝল, দাদু তাকে একটি শিক্ষা দিতে চেয়েছেন। সেদিন রাতে সে ঘুমোতে পারেনি। চাঁদের আলোয় দাদুর মুখ মনে পড়ছিল আর নিজের অলসতা মনে করে কাঁদছিল। পরদিন ভোরে সে মায়ের ডাক ছাড়াই উঠল, বই খুলল, বাবাকে কাজে সাহায্য করল। দিন যেতে লাগল, রিয়াদের মধ্যে বদল এলো। সে সময়কে বন্ধু বানিয়ে নিল। বছর কেটে গেল। রিয়াদ বড় হয়ে গ্রামের সবার প্রিয়, পরিশ্রমী মানুষ হল। যেদিন তার দাদু মারা গেলেন, সেদিন সে দাদুর কবরের পাশে বসে বলল, "দাদু, আমি বুঝেছি, সময়ই আসল সোনার পাথর।" শেষ বার্তা, সময়কে মূল্য দাও, কারণ সময়ই মানুষকে সোনায় পরিণত করে।